নমস্কার, NEWS ASIA চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন হক কথা। হক কথার আজকের বিষয়, সোশ্যাল মিডিয়া ছাত্রছাত্রীদের কাছে এক ধরনের ড্রাগ অ্যাডিকশানে রূপান্তরিত হচ্ছে কি, এইটা নিয়েই আজকের এই আলোচনা। এবং যেখানে এমন একটা বার্তা আপনাদের কাছে আজকে দিতে চাইছি, যেটা এই মুহূর্তে খুবই সুন্দর বার্তা বলা যেতে পারে। যেমন যে স্কুলে যদি পড়তে হয় তাহলে এখন থেকে এই সোশ্যাল মিডিয়া, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স হ্যান্ডেল, এই ধরনের যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেখান থেকে ছাত্রছাত্রীদের ডিলিট হতে হবে। অর্থাৎ ছাত্রছাত্রীরা ওই সব মিডিয়ার মধ্যে থাকতে হবে, সোশ্যাল মিডিয়াতে থাকলে স্কুলে পড়তে পারবে না। এইরকম একটা ফরমান জারি করেছে উত্তর চব্বিশ পরগনা বারাসাতের কালীকৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মৌসুমী সেনগুপ্ত। তা এই যে তার যে এই যে বার্তা, এই যে বর্দি, ওই স্কুলের যে বর্দি, তিনি তিনি যে ফরমানটা জারি করেছেন, এর ফলেই এক অংশের ছাত্রীদের কিন্তু ঘুম ভেঙে গেছে, মানে ঘুম ছুটে গেছে বলাই ভালো, ঘুম ছুটে গেছে। তারা যারা এতদিন এই সোশ্যাল মিডিয়াতে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন, তাদেরকে আজকে বলা হচ্ছে যে এই সোশ্যাল মিডিয়াতে যারা আছেন এবং যাদের অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টগুলো ডিলিট করে সেইগুলো স্ক্রিনশট নিয়ে সেইটা স্কুলের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এবং ম্যানেজিং কমিটির যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে পাঠিয়ে দিতে। এবং বড়দির সেই নির্দেশ অনুসারে সঙ্গে সঙ্গে প্রায় অধিকাংশই ছাত্রী যাদের অ্যাকাউন্ট আছে তারা কিন্তু সেগুলো করেছে, পাঠিয়ে দিয়েছে। এখন এই যে বড়দি কালীকৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয়ের যে প্রধান শিক্ষিকা, তিনি এই ধরনের একটা ফরমান জারি করলেন কেন? তার যুক্তি হচ্ছে যে শিক্ষাক্ষেত্রে যখন তারা আসছেন তখন সেইভাবে পড়াশুনোর প্রতি আসক্তি কিছুটা হলেও কমছে এই সোশ্যাল মিডিয়াগুলোর জন্যে। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ছাত্রীদের অনেকেই নাকি যে নানা ধরনের ছবি যেগুলো একটু দৃষ্টিকটু, সেই ধরনের ছবি নাকি ফেসবুক বা এই সমস্ত সোশ্যাল মিডিয়াতে দেওয়া হচ্ছে। ফলে সেক্ষেত্রে একটা অন্যরকম বার্তা যাচ্ছিল। এইটা দিদিমণির চোখে পড়াতে তিনি এই ধরনের ম্যানেজিং কমিটির সঙ্গে আলোচনা করে তিনি এই ধরনের একটা সিদ্ধান্ত নিয়েছেন। কারণ ঘটনা হচ্ছে যে দিদিমণি এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অভিভাবকরা কি বলছেন?
অভিভাবকদের একটা বড় অংশ একটা স্বস্তি প্রকাশ করেছে। তারা তাদের ছেলে মেয়েদের দীর্ঘদিন ধরে বলে আসছে যে এইগুলো বন্ধ করার জন্য, কিন্তু পাচ্ছিলেন না। কিন্তু এই যে দিদিমণির ফরমান জারি হওয়ার সঙ্গে সঙ্গে তাদের মধ্যে একটা স্বস্তি নিঃশ্বাস তারা ফেলছেন এবং তাদের অনেকে বলছেন যে সত্যি তো, যদি বাবা মা ছেলে মেয়েদের শাসন করতে পারেন তাহলে কেন শিক্ষক শিক্ষিকারা সেই শাসনটা করতে পারবেন না? দ্বিতীয়ত, মৌসুমী সেনগুপ্ত যে ফরমান জারি করলেন, এতে করে একটা শিক্ষক সমাজে একটা বার্তা গেল। এই বার্তাটা হচ্ছে এই যে তাদের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা শুধু স্কুলে যাওয়া এবং চাকরি করাটাই দায়িত্ব বা কর্তব্যের মধ্যে পড়ে না, তাদেরকে সমাজের আয়না হিসাবে সমাজ দেখে, মানুষ দেখেন। স্বাভাবিকভাবে তাদের একটা দায়বদ্ধতা থাকে ছাত্রছাত্রীদের প্রতি, সমাজের প্রতি এবং সাধারণ মানুষের প্রতি। এবং শিক্ষকরা যখন সমাজের আয়না, তখন তারা তো কিছু না কিছু ছাত্রছাত্রীদের জন্য করবে, যেটা আগামী প্রজন্ম বা ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা নতুন দিশা দেখাবে। সেক্ষেত্রে মৌসুমী সেনগুপ্ত কিন্তু আমি বলবো যে সত্যি সত্যি তিনি এইরকম একটা বার্তা দিতে পেরেছেন, যেটা শিক্ষিত সমাজের কাছে শুধু নয়, সাধারণ মানুষের কাছে এটা একটা নিদর্শন হিসাবে থাকবে। পাশাপাশি এমনও অভিযোগ উঠেছে, অর্থাৎ একটা কিছু করতে গেলে তো তার নেগেটিভ পজিটিভ দুটো দিকই থাকে, তো এক্ষেত্রেও সেটা আছে। অনেকে প্রশ্ন তুলেছে, তাহলে ছাত্রীদের থেকে যখন ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট কেড়ে নেওয়া হচ্ছে, তাহলে শিক্ষিকারা যারা আছে তাদের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য হোক, এরকম অনেকে প্রশ্ন তুলেছেন, তুলতেই পারেন। অর্থাৎ অনেকে এমনও প্রশ্ন তুলেছেন, অভিযোগ এমনও করেছেন যে অনেক শিক্ষক শিক্ষিকাকে দেখা যায় যে তারা স্কুলে গিয়ে টিচার রুমে গিয়ে মোবাইল নিয়ে এই সোশ্যাল মিডিয়া ঘাঁটাঘাঁটি তারা করেন, এবং এইটা যখনই কোনো ছাত্র বা ছাত্রী দেখবেন বা দেখবে, তখন তারা তো তাদের মধ্যে একটা সেইটার প্রতি আকর্ষণ তো তৈরি হবে। ফলে এইটা এ শিক্ষকদের বিশেষ করে যখন স্কুলে থাকবেন বা শিক্ষিকারা যখন স্কুলে থাকবেন, তখন এই সব মোবাইল থেকে, এই সোশ্যাল মিডিয়া থেকে তাদের একটু বিরত থাকা উচিত, এমনও অনেকে বলেছেন।
পাশাপাশি আরও অনেকে এমনও বলেছেন আমাদের সঙ্গে যে দেখুন, এখানে রাজ্য সরকার তো এই ছাত্রছাত্রীদের মোবাইল দিচ্ছে, ট্যাব দিচ্ছে, ফলে রাজ্য সরকারই তো দিচ্ছে, ফলে সেক্ষেত্রে তো এই যে ফরমানটা তার সঙ্গে ঠিক মানানসই নয়। কিন্তু ঘটনাটা আপনারা যদি দেখেন যে এই যে সিদ্ধান্তটা বা এই যে ডিসিশন যেটা নেওয়া হয়েছে, এটা কিন্তু সমাজের পক্ষে কতটা উপকার আপনারা প্রত্যেকেই সেটা বুঝতে পারছেন। আঠেরোশো সাতচল্লিশ সালে কালীকৃষ্ণ মিত্র, প্রখ্যাত চিন্তাবিদ, শিক্ষাবিদ কালীকৃষ্ণ মিত্র, তিনি বারাসাতের এই কালীকৃষ্ণ এই বিদ্যালয়টা তিনি স্থাপন করেছিলেন। এবং এই স্কুলে একসময় যিনি পড়াতে আসতেন তিনি হচ্ছে স্বয়ং বিদ্যাসাগর মহাশয়। ফলে এই স্কুলের যে ঐতিহ্য, যে পরম্পরা, এটা একটা অন্য ধরনের বিষয়। অতএব এই স্কুল থেকে যে এই ধরনের একটা সিদ্ধান্ত নেওয়া, এটা ঐতিহাসিক আমি বলবো সিদ্ধান্ত। এবং এই ঐতিহাসিক সিদ্ধান্ত সারা পশ্চিমবঙ্গ তারা সারা ভারতবর্ষে কীভাবে ছড়িয়ে পড়বে এটা নিয়ে কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে। পক্ষে বিপক্ষে নানা রকম মত থাকতে পারে, কিন্তু যেটা খুব পজিটিভ দিক সেটা হচ্ছে যে প্রত্যেকটা স্কুল বা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান তারা যদি এই জিনিসটাকে ফলো করে তাহলে ছাত্রছাত্রীদের মধ্যে গভীরতা, তাদের লেখাপড়ার যে গভীরতা সেইটা কিন্তু অনেক ক্ষেত্রে তৈরি হবে। সোশ্যাল মিডিয়া সবসময় যে খারাপ কিছু দিচ্ছে তা নয়, সোশ্যাল মিডিয়া থেকে ভালো অনেক কিছুই পাওয়া যায়। এই সমাজে সব কিছু খারাপ তা কিন্তু নয়, সমাজের অনেক কিছুই ভালো আছে, কিন্তু ভালোটা নেওয়ার চেয়ে খারাপটা নেওয়ার অনেক বেশি মানে আগ্রহ কিন্তু সাধারণভাবে তরুণ প্রজন্মের মধ্যে দেখা যায়। যার ফলে একটা ক্লাসে যদি দেখা যায় যে আশি জন ছাত্র বা ছাত্রী আছে, তাহলে তার মধ্যে কিন্তু খুব বেশি মেরিট, মেরিটোরিয়াস অর্থাৎ যাদের খুব মেধাসম্পন্ন ছাত্রছাত্রীর সংখ্যা খুব বেশি হলে দশ থেকে কুড়ি এরম হয়। অর্থাৎ সবাই কিন্তু মেধাসম্পন্ন হয় না, কিন্তু আবার সবাই যে মেধা নিয়ে আসে তেমনও না। অর্থাৎ পারস্পরিক যে পরিস্থিতি এবং যেখানে তিনি অবস্থান করছে, যারা অবস্থান করছে তাদের পারস্পরিক পরিবেশ পরিস্থিতি কিন্তু তাকে তৈরি করে, একটা ছাত্র একটা ছাত্রীকে কিন্তু তৈরি করে।
অর্থাৎ এখানে আমরা যেটা অন্যান্য রাজ্যের ক্ষেত্রে দেখেছি, বেশ কয়েকটা রাজ্য আছে যেখানে সরকারি স্কুলগুলোতে ভর্তি হওয়ার জন্যে মারাত্মকভাবে প্রতিযোগিতা চলে সরকারি স্কুলগুলোতে, সেখানে বেসরকারি স্কুলগুলো ধুঁকছে। অথচ আমাদের এই রাজ্যে ঠিক তার উল্টো দৃশ্য দেখি, সরকারি স্কুলগুলো ধুঁকছে, অথচ বেসরকারি স্কুলগুলোতে লাইন পড়ে যাচ্ছে সেখানে শিক্ষা গ্রহণ করার জন্য। এই যে বিষয়টা, এখানে কেন সরকারি স্কুলে শিক্ষক শিক্ষিকারা এই ব্যাপারটার দিকে নজর দেবেন না? শিক্ষক শিক্ষিকারা শুধুমাত্র যে চাকরি করার জন্যে তিনি স্কুলে যাচ্ছেন তেমনটা নয়, তাদের সঙ্গে তাদেরকে তাদের একটা দায়বদ্ধতা, তাদের সামাজিক একটা দায়বদ্ধতা রয়েছে, সামাজিক একটা দায়িত্ব তাদের মধ্যে রয়েছে। একটা মানুষ তৈরির কারিগর হিসাবে তাদের বলা হয়, সমাজের দর্পণ হিসাবে তাদের দেখা হয়। অতএব তারা এই স্কুলগুলোকে যদি সঠিকভাবে পরিচালনা করেন তাহলে কিন্তু এই দৃশ্য কিন্তু আমাদের দেখতে হয় না। অর্থাৎ এখানে বেশ কিছু শিক্ষক শিক্ষিকার কিন্তু গাফিলতি বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে যে এটা অনেকেই স্কুলে যান শুধু চাকরি রাখার জন্যে, অর্থাৎ সেখানে কোন ছাত্র কীভাবে লেখাপড়া করছে, কেন করছে না, সেগুলো পুঙ্খানুপুঙ্খ দেখা বা সেগুলো নিয়ে চর্চা করা বা আলোচনা করা, এইটা কিন্তু তেমন একটা লক্ষ্য করা যাচ্ছে না। স্বাভাবিকভাবে এই জায়গাটা কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং এই যে মৌসুমী সেনগুপ্ত তিনি যে ফতোয়া জারি করেছেন, এটাকে কিন্তু সমাজের ক্ষেত্রে একটা পজিটিভ দিক বলে আমাদের মনে হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।